পাখির চোখে গ্রামীণ পরিবেশ, প্রকৃতিকে দেখা মানেই এক আলাদা প্রশান্তি। তাই চলুন আজকে ঘুরে দেখা যাক সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুর ইউনিয়নের একটি ছোট্ট সুন্দর গ্রাম। গ্রামটির নাম সাল্লে। বেতনা নদীর দুই পাড়কে ঘিরে গড়ে উঠেছে এই গ্রাম। যদিও এর পাশের গ্রাম মাছখোলা বেশ জনপ্রিয়, তবুও সাল্লে গ্রামের নিজস্ব সৌন্দর্য ও প্রকৃতি এখানে মানুষকে টেনে আনে। শুরুতেই চোখে পড়বে নদীর ওপর কাঠের তৈরি একটি সুন্দর সেতু। এই সেতুটি যেন দুই পাড়ের মানুষের জীবনের গুরুত্বপূর্ণ সংযোগস্থল। কৃষিপণ্য কিংবা মাছ আনা নেওয়ার ক্ষেত্রে এ ব্রিজের ভূমিকা অপরিসীম। বৃষ্টি হলে তো এর প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়। ব্রিজের পাশেই বিস্তীর্ণ এক মাঠ। গ্রামের কিশোর আর যুবকেরা প্রায় এখানে ফুটবল খেলতে আসে। নদীর পাশে খোলা মাঠে খেলা মানেই অন্যরকম আনন্দ। এবার পাখির চোখে দেখা গেল নদী পেরিয়ে এক পরিত্যক্ত ইটভাটা। একসময় হয়তো বিশাল কর্মযজ্ঞ চলত এই ইটভাটায়, এখন নিঃশব্দে পড়ে আছে। প্রকৃতির সাথে মিশে গিয়ে তৈরি করেছে অন্যরকম এক দৃশ্যপট। বেতনা নদী সাতক্ষীরা অঞ্চলের মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অতিরিক্ত পানি আর জলবদ্ধতা দূর করতে এই নদী এখনও ভূমিকা রাখে। তবে বর্ষায় সাল্লে আর মাছখোলা এলাকা অনেক সময় পানিবন্দী হয়ে পড়ে। সেখানে এই নদীটা কিছু হলেও পানি নিষ্কাশনের পথ তৈরি করে। শুধু পানি নিষ্কাশন নয়, একসময় এই নদী ছিল পণ্য পরিবহনের প্রধান রুট। ছোট বড় লঞ্চ, স্টিমার, ইঞ্জিন চালিত নৌকা চলত এই পথে। এখন আর সেই দৃশ্য দেখা যায় না। প্রকৃতির টানে ইতিহাসের স্মৃতিকে বুকে নিয়ে বেতনা নদী আজও বয়ে চলেছে। ড্রোন শটে ধরা পড়েছে চারপাশের সবুজ খোলা মাঠ, নদীর বুকে ঝলমলে পানির প্রতিচ্ছবি, যা এই গ্রামীণ পরিবেশকে করেছে আরও অনন্য। এখানকার মানুষ কৃষির পাশাপাশি মৎস্য চাষেও জড়িত। বিশেষ করে নদীর দুই পাড়ের পরিবারগুলো মাছ চাষ করেই জীবিকা নির্বাহ করে। প্রকৃতির সাথে লড়াই করেও তারা গড়ে তুলেছেন এক টেকসই জীবন। এই তো ছিল আমাদের আজকের ভ্রমণ, সাল্লেগ্রাম আর বেতনা নদীকে ঘিরে এক টুকরো গল্প।